আছেন, যেখান থেকে কথা বললে সারা দুনিয়ায় ইকো হয়, প্রতিধ্বনি হয়। আপনাদের এই কথার শক্তি অনেক বেশি। আমাদের ক্ষেত্রে আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে আমাদেরকে যতক্ষণ ভালো কাজের উপরে দেখবেন, একটু ভালোবাসা আপনাদের আমরা চাইব, একটু সহযোগিতা চাইব। পাশাপাশি আমাদের যে কাজটা আপনাদের বিবেকের কাছে সঠিক বলে মনে হবে না, সেই জায়গায় আপনাদের সমালোচনাটাও আমরা চাইব। ভালোবাসা, সহযোগিতা মানুষকে আগায় দেয়, কিন্তু সমালোচনা তার চেয়ে বেশি আগায় দেয়। যারা শুধু মানুষের প্রশংসা করে এরা ভালো মানুষ না। প্রশংসার পাশাপাশি মানুষকেও ভুলের ঊর্ধ্বে না। যখন কানে কানে গিয়ে বলে দেয় যে আপনার এই কাজটা এরকম করলে ভালো হবে, এটা বোধহয় খেয়াল করেন না, এরকম হয়ে গেছে, সে হইল রিয়েল ফ্রেন্ড। সে আপনার ইজ্জত নষ্ট করে না, আবার আপনাকে সোজাও করে দিল। কিছু লোক আছে আপনাকে বলবে না, সমাজকে বলে দেবে, সেও আপনার ফ্রেন্ড। সে উত্তম ফ্রেন্ড হইতে পারতো প্রথম ব্যক্তির মতো, এটা সে পারে নাই, কিন্তু সে সমালোচনাটা করেছে জেনুইন, সেও আপনার ফ্রেন্ড, সে আপনাকে ছাড় দেয় নাই। আবার কিছু লোক আছে আপনাকে অনবরত একেবারে মানে প্রশংসা করেই যাবে, ভাষায় দিবে, আপনার যেন কোনো দোষ নাই, আপনি যেন মোর দেন এন অ্যাঞ্জেল, এরকম করে আপনাকে তুলে ধরবে। এরা আপনার দুশ্মন। এরা আপনাকে ড্যামেজ করার জন্য, দেশকে ড্যামেজ করার জন্য, সমাজকে নষ্ট করার জন্য যথেষ্ট। আমরা এটা মোটেই পছন্দ করি না। তো আপনারা এখানে আসছেন কষ্ট করে আজকের এই সকালে। আমাদের সার্টেন ভিশন আছে, প্রায়োরিটিস আছে, আপনারা এগুলা মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন, দেখতে পারছেন। এই জায়গাগুলোতে আপনাদের যদি কোনো কনসার্ন থাকে আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ সংশোধন করে নেব। যদি আপনাদের সমর্থন থাকে তাহলে অন্যদেরকে বলবেন, এটা আর আমাদেরকে বলবেন না। অন্যদেরকে জানিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের দুর্বলতা জানাবেন আমাদেরকে, আমাদের ভালো জিনিস জানাবেন অন্যদেরকে, আর উৎসাহিত করবেন আমাদের মানুষগুলা যেন ভোটার হয়। এটার জন্য ভাই আমরা অনেক সংগ্রাম করেছি। আমাদের পাশে খুব কম সহযোদ্ধা পেয়েছি রাজনৈতিক মহল থেকে। আমরা খুব সিরিয়াস ছিলাম। আমরা বিশ্বাস করি আমাদের প্রবাসী ভাইরা আমাদের কলিজার অংশ এবং আমাদের উন্নয়নের অংশ। সেই ভাইদের আমাদের প্রতি হক আছে, অধিকার আছে। তাদের এর মধ্যে সবচেয়ে বড় অধিকার হচ্ছে তাদের ভোটের অধিকার। আমি বলি যে এটা ভেটো পাওয়ার। এটা যদি আপনার হাতে থাকে অনেক অধিকার আপনার কাছে চলে আসবে। আর এটা যদি আপনার হাত ছাড়া থাকে তাহলে লোক ওয়ান ওয়ে শুধু আপনার কাছ থেকে নিতে চাইবে, আপনাকে আপনার পাওনাটা দিতে চাইবে না। এখন এত কষ্ট করে আমরা যেটা করলাম, আপনারা একটু কষ্ট করে এটা স্টার্ট করবেন। আজকের দিন শেষ দিন রেজিস্ট্রেশনের। আমরা ফিরে গিয়ে, আমি আমেরিকায়ও দেখেছি, এখানেও দেখছি, বিভিন্ন দেশ থেকে এই মেসেজ পাচ্ছি। আমরা সরকারকে এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে তারা অ্যাটলিস্ট আরও 15টা দিন বাড়াতে পারে কিনা। খুব বেশি পারবে না, ফেব্রুয়ারিতে যেহেতু ইলেকশন হবে, তার আগে খসড়া ভোটার তালিকা তাদেরকে ফাইনাল করতে হবে, এটা আবার জনগণের কাছে ফ্লোট করতে হবে, কোনো কনসার্ন থাকলে সেটা কারেকশন করতে হবে, কারেকশন করে সেটাকে ফাইনালাইজ করতে হবে। ফাইনালাইজ করার পরেই তারা শুধু স্কেজুয়াল ডিক্লারেশন করতে পারবেন, এর আগে পারবেন না। এখন এই প্রক্রিয়াগুলো তো সহজ না, কিছু তো টাইম এফোর্ট দিতে হবে, কিছু সময় তাদেরকে। অনেকে আমাদেরকে বলেছিলেন যে পুরা নভেম্বর মাসটা, আমি চিন্তা করে দেখেছি এটা বাস্তবসম্মত না। অন্তত নভেম্বরের 15 দিন যদি দেওয়া হয় আর মানুষ সবাই যদি সিরিয়াস হয়, সরকার এবং নির্বাচন কমিশন যদি দায়িত্বশীল হয় এবং তারা তাদের দায়িত্ব পালন করে, তাহলে এবার 100% যদি হয় আলহামদুলিল্লাহ, যদি নাও হয়, বেশিরভাগ লোক যদি হয়, তাহলে আগামীতে 100% কমপ্লিট হবে ইনশাল্লাহ, আমরা আশা করি। দরজাটা যে ওপেন হয়েছে, গুরুত্বটা যে সবাই স্বীকৃতি দিয়েছে, স্বীকার করে নিয়েছে, এটাই একটা অ্যাচিভমেন্ট। এখন বাকিটা ইনশাল্লাহ আপনাদের সমানতালে যুদ্ধ করতে হবে আপনাদের অধিকার আপনাদের আদায় করার জন্য এবং ভোটের অধিকার নিশ্চিত করার জন্য। আমরা সরকারকে বলেছি শুধু ভোটার বানালে হবে না, তাদের ভোট আদায়ও নিশ্চিত করতে হবে। যে আপনারা যারে ভালো হয় ভালো মনে করেন, আপনি আপনার চয়েসের পার্টি ম্যানকে ভোট দিবেন, কিন্তু আমাদের অনুরোধ আপনাদের প্রতি অবশ্যই ভোট দিবেন। আপনার এই মূল্যবান ভেটো পাওয়ারটা আপনি নষ্ট করবেন না, এটা আপনি জাতির জন্য উপহার দিবেন। শুধু আপনি না, আপনি মানে হচ্ছে আপনারা জাতির বিবেক, জাতির প্রতিধ্বনি, আয়না। আপনাদের মাধ্যমেই আমরা আমাদের সমাজকে এই মেসেজটা দিলাম, আপনারা আমাদের এই মেসেজটা পৌঁছে দিবেন।